এমন কি জিনিস আছে তাকে ছাড়া বাঁচবে না, অথচ তুমি তাকে দেখতে পাও না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো অক্সিজেন। নাম্বার 1, কি এমন জিনিস যদি না থাকে পৃথিবী অন্ধকার হয়ে যাবে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আলো। নাম্বার 2, তোমার কি এমন জিনিস আছে ছোট বাচ্চারা দেখলে ভয়ে কেঁদে ফেলে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তোমার ছায়া। নাম্বার 3, এমন কি জিনিস আছে তার হাত পা নেই অথচ পৃথিবী ঘুরে বেড়ায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বাতাস। নাম্বার 4, এমন কি জিনিস আছে চালালে চলে কিন্তু বন্ধ করে ভালো করে না ধরলে পড়ে যায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সাইকেল। নাম্বার 5, এমন কি জিনিস আছে তাকে ভাঙা যায় না কিন্তু গঠন করা যায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রেকর্ড। নাম্বার 6, এমন কোন কথা কারোর কাছে তুমি শেয়ার করতে চাও না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো গোপন কথা। নাম্বার 7, আমার চাবি আছে কিন্তু তালা নেই, আমার জায়গা আছে কিন্তু ঘর নেই। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কিবোর্ড। নাম্বার 8, এমন কি জিনিস আছে আমাকে না পেলে সবাই করে হায় হায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জল। নাম্বার 9, কোন ফলের ফুল ফোটে কি ফোটে না, সকালে বিকালে কেউ তা দেখে না? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো ডুমুর। নাম্বার 10, একটা ঘড়ির উপর দিয়ে একটা ঘোড়া ছুটে চলে গেল, ঘড়িটার এখন কটা বাজে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো 12টা। নাম্বার 11, যদি একটি বৈদ্যুতিক ট্রেন দক্ষিণ দিকে ভ্রমণ করে, তার ধোঁয়া কোন দিকে যাবে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কোনো দিকে যাবে না, কারণ তার ধোঁয়া নেই। নাম্বার 12, কোন ধরনের ব্যান্ড কখনো সঙ্গীতে বাজায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো রাবার ব্যান্ড। নাম্বার 13, গাড়ি ডান দিকে ঘুরলে কোন টায়ার সরে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো অতিরিক্ত টায়ার। নাম্বার 14, এমন কি জিনিস আছে তার 100টি অঙ্গ আছে কিন্তু হাঁটতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো গাছ। নাম্বার 15, সকালে নাস্তায় কোন দুটি জিনিস আপনি কখনোই খেতে পারবেন না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো লাঞ্চ এবং ডিনার। নাম্বার 16, একটি নৌকায় একজন অসুস্থ হয়ে গেলে নৌকা কোন দিকে নিয়ে যাবে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো খেয়াঘাটের দিকে। নাম্বার 17, এমন কি জিনিস আছে রাস্তায় ঘুরতে ঘুরতে দুধ দেয় অথচ সে গরু নয়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো দুধের গাড়ি। নাম্বার 18, 10 জন মহিলা একটি ছোট্ট ছাতার নিচে ফিটফাট হয়ে দাঁড়ালো, অথচ কেউ ভিজলো না কেন? বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো কারণ বৃষ্টি হয়নি। নাম্বার 19, আমার দাঁত আছে কিন্তু মুখ নেই, আমি কামড়াতে পারি কিন্তু চিবাতে পারি না। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো করাত। নাম্বার 20, এমন কি জিনিস আছে দোকান থেকে কিনে আনলে সাদা আর ব্যবহার করলে কালো? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো লেখার সাদা খাতা।